একদম কমন কিছু উপকরণ ব্যবহার করে খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে লাচ্ছি বানিয়ে নেই তারই রেসিপি শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই একটা পাত্রে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি মিষ্টি দই, তার মধ্যে 2 টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি চিনি। লাচ্ছিটা মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই দিয়েও তৈরি করতে পারবেন, তবে সেক্ষেত্রে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে নিতে হবে। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এটাও উঁচু করে মেপে নিয়েছি। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এগুলো যদি খুব ভালোভাবে ফেটিয়ে না নেওয়া হয় তাহলে লাচ্ছিটা খেতে মজা হবে না। বেশ কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নেওয়ার পরে একটা চামচ এটার মধ্যে নেড়ে তুলে দেখবেন। যদি দেখেন একদম মসৃণ আছে তাহলে বুঝতে হবে ফেটানো হয়ে গিয়েছে। আর যদি দানাদার থেকে যায় তাহলে আরও কিছুক্ষণ ফেটতে হবে। হাফ কাপ তরল দুধ আমি একবার জাল করে ঠান্ডা করে নিয়েছি, ওইটা দইয়ের মিশ্রণে দিয়ে দিয়েছি। আর হাফ কাপ দিচ্ছি ঠান্ডা পানি, এখানে চাইলে পানির পরিবর্তে বরফ কুচিটাও দিতে পারেন। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে হুইক্স করে নিতে হবে। যখন উপরে মোটা লেয়ারের বুদবুদ সৃষ্টি হয়ে ফেনা ফেনা হয়ে যাবে সে পর্যায়ে আমি বিট করা বন্ধ করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল প্রচণ্ড গরমে রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। আমার কাছে মনে হয় লেবুর শরবত বানানোর থেকেও এই লাচ্ছিটা বানানো আরও সহজ। এতক্ষণ ধরে এই লাচ্ছি রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।